18,000 ছাত্র জনতা আহত হলো, বাংলাদেশের পুলিশ নির্বিচারে গুলি চালালো। এমন একটা অবস্থা হয়েছিল 36 দিনের কারণে শেষ পর্যন্ত পুলিশের কাছে টিয়ার সেল, রাবার বুলেট, গুলি, বন্দুক শেষ হয়ে গিয়েছিল। এই আওয়ামী সরকার গত 16টি বছর বাংলাদেশের জনগণের সাথে কোনো সম্পর্ক রাখেনি। তারা একমাত্র পুলিশ প্রশাসনের উপর ভর করে রাষ্ট্র পরিচালনা করেছে। এই আওয়ামী সরকারকে বিভিন্ন দেশ এমনভাবে বুঝিয়েছে, তাদেরকে একটি উন্নয়নশীল মডেল রাষ্ট্র করার একটি ফিউচার প্ল্যান তাদের হাতে দিয়ে বাংলাদেশকে দেউলিয়া করার ষড়যন্ত্র করেছিল। আওয়ামী লীগ সরকার বাংলাদেশের এটি একটি অত্যন্ত পুরাতন রাজনৈতিক দল। আমরা যারা ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত, আমরা বারবার এই আওয়ামী লীগ সরকারকে সতর্ক করেছিলাম, আপনি যেভাবে উন্নয়নের কথা বলে এ দেশকে নিয়ে একটি ফ্যাসিস্ট রাষ্ট্র পরিচালনা করতেছেন, এ রাষ্ট্রের ভবিষ্যৎ ভালো নয়। আজকে আমরা কি দেখলাম? বাংলাদেশের 18 কোটি জনগণের, বাংলাদেশের যে ভাগ্য, যে বাংলাদেশের আমাদের জন্মসূত্রে যেই প্রাপ্য, আমাদের যেই নাগরিক অধিকার, আমাদের যে খাদ্য, চিকিৎসা, বাসস্থান, আমাদের সকল মৌলিক অধিকার এই আওয়ামী লীগ সরকার আমাদের থেকে একে একে জোর জবরদস্ত করে নিয়ে নিয়েছে। পুরা বাংলাদেশকে তারা বোতলবন্দি করে রেখেছে। এমন একটি অবস্থা করেছে যে মানুষের কোনো বাক স্বাধীনতা বলতে কোনো কিছু ছিল না। এই আওয়ামী লীগ সরকার এমন কোনো সেক্টর ছিল না যেখানে তারা আঘাত করেনি। সর্বপ্রথম বাংলাদেশে ক্ষমতায় এসে তারা বিডিআর হত্যাযজ্ঞ করলো। কাদের নির্দেশে করলো? একটি ভঙ্গুর রাষ্ট্র করার জন্যই এই হত্যাকাণ্ড চালানো হলো। আপনারা জানেন, 2013 সনে শাপলা চত্বরে যে গণহত্যা চালানো হলো, তার পরে আওয়ামী লীগ সরকার আরো বেপরোয়া হয়ে উঠল। পুলিশের উপর তারা নির্ভর করে তিন তিনটি জাতীয় সংসদ নির্বাচন দিল। 2014 সনে তারা 153টি আসন বিনা ভোটে সরকার গঠন করে 5 বছর রাষ্ট্র পরিচালনা করলো। 2018 সনে বাংলাদেশের সকল দলের সাথে বসে বলল, আমরা একটি সুন্দর নির্বাচন দিব। ইসলামী আন্দোলন বাংলাদেশও সেই নির্বাচনে অংশগ্রহণ করেছিল, বিএনপিও করেছিল। আমি ভোলা 2-এ প্রার্থী ছিলাম। আমরা কি দেখলাম? সকাল 8:15টার মধ্যে যখন ভোট কেন্দ্রে ঢুকলাম, ভোটের বাক্স দেখলাম আমরা ভরা। এই আওয়ামী লীগ কোনো কথাই জনগণের সাথে রাখে নাই। আজকে তাদের কি অবস্থা দেখেন। এরপরে আসলো 2024 সনের নির্বাচন, সেখানে তারা ডামি ডামি নির্বাচন, নিজেরাই দলীয় প্রার্থী, নিজেরাই স্বতন্ত্র প্রার্থী দিয়ে আরেকটি নির্বাচন করলেন। তারা মনে করলেন যে নির্বাচনী বৈতরণী পার হওয়ার মাধ্যমেই মনে হয় ক্ষমতায় টেকসই হয়ে গেল। কিন্তু আপনারা জানেন, ইসলাম, কোরআন এবং হাদিসের গবেষণা অনুযায়ী যে কোনো জালিম ডিক্টেটর সরকার 20-25 বছরের বেশি স্থায়ী হয় না। তারা এই 16 বছরে 18 লক্ষ কোটি টাকা বিদেশ থেকে ঋণ করলেন, 17 লক্ষ কোটি টাকা পাচার করলেন। আওয়ামী লীগ বিগত 15 বছর পর্যন্ত একটি পদ্মা সেতু করে সেই ট্যাপ রেকর্ডারটি এমনভাবে বাজাতে লাগলেন যে মনে হয় এটাই উন্নয়ন। আজকে দেখেন পত্রিকা, মিডিয়া সব কিছুতে এসেছে, যেই একটি পদ্মা সেতু নিয়ে তারা গান গাইলেন, অথচ দুর্নীতি করলেন প্রায় 100 পদ্মা সেতু। আজকে বাংলাদেশের লক্ষ লক্ষ যুবক বেকার, কোনো কর্মসংস্থানের ব্যবস্থা তারা করতে পারেন নাই। বাংলাদেশের সমস্ত সেক্টরে দুর্নীতিতে সায়াব হয়ে গেছে, এমন কোনো সেক্টর নাই যেখানে দুর্নীতি ছিল না। এই জন্যই তো দেখেন 5ই আগস্টের যে ঘটনা, সরকার পতন হলো, সেখানে সবচেয়ে বেশি মানুষ পুলিশের উপরে ক্ষিপ্ত ছিল। পুলিশ মানুষের সাথে এমন দুর্ব্যবহার করত যে মনে হয় মানুষকে তারা মানুষই মনে করতো না, মানুষকে তারা মনে এত তুচ্ছ তাচ্ছিল্য করতো। এজন্য বাংলাদেশের প্রায় 500 থানায় একযোগে হামলা হয়েছে। আপনাদের পত্রিকায় মিডিয়া আসে নাই, হাজার হাজার পুলিশ মারা গিয়েছে এই 5ই আগস্টের ঘটনায়। আর 1000 ছাত্র এবং 18,000 ছাত্র জনতা, আলেম, ওলামা আহত হয়েছে। আজকে এই ছাত্র জনতার আন্দোলনে ইসলামী আন্দোলন এবং আলেমদের অবদান অবিস্মরণীয় ছিল। প্রায় শতাধিক আলেম ওলামা এই আন্দোলনে শহীদ হয়েছেন, ছাত্র ভাইয়েরা হয়েছেন এবং আমাদের ইসলামী আন্দোলনের প্রায় 1000 ভাই আহত হয়েছেন। আপনারা জানেন যে ঘটনার সূত্রপাত ছিল কোটা আন্দোলন থেকে। তখন ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন এই কোটা আন্দোলনের সমন্বয় ছিলেন। আমরা এর পরবর্তীতে লক্ষ্য করলাম কি যে আওয়ামী লীগ অতীতের ন্যায় ছাত্রদের দাবি দাওয়াকে, এটাকে তাদের উচিত ছিল আমলে নেয়া, কিন্তু তারা কি করলেন? নির্বিচারে গুলি শুরু করলেন। রংপুরে যখন আবু সাঈদকে হত্যা করা হলো, তখন পীর সাহেব হুঙ্কার দিলেন, 18 তারিখে আমরা ঢাকাতে গণ আন্দোলন, গণ বিপ্লব করলাম, 19 তারিখে আমরা ঢাকার বাইতুল মোকাররমে অবস্থান নিলাম, সেখানে এই পুলিশ বাহিনী আমাদের উপরে বেধড়ক ছড়া গুলি ছুড়তে থাকে। এমনকি পীর সাহেব হুজুর ছিলেন, সেটাও পর্যন্ত তারা কর্ণপাত করে নাই। আজকে আমার এক ভাই বলেছেন যে নায়েবে আমির উপরে, নায়েবে আমিরের বরিশালের নির্বাচনে আমরা ছিলাম, তারা কোনো আলেম ওলামা, কোনো মানুষ, কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কাউকে ছাড়ে নাই। আমাদের নায়েবে আমির বরিশালের যে মেয়র নির্বাচন করেছিলেন, এটা ছিল স্থানীয় নির্বাচন। স্থানীয় নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তন হয় নাই। সেখানে তারা যখন দেখলেন যে নির্বাচনে পরাজয় হবে, সেখানেও তারা কি করলেন? একজন শাইখুল হাদিস, একজন রাজনীতিবিদ, পীর সাহেব চরমোনাই, তার উপরে পর্যন্ত তাদের আঘাত করতে তাদের হাত কাঁপল না। তিনি তখনই বলেছিলেন যে যখন রক্ত ঝরেছে, একজন পীরের গায়ে হাত দিয়েছে, রক্ত ঝরেছে, সেই রক্তের বদলা হিসাবে এই আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়ে ছাড়বেনই ছাড়বেন। তাই এই ছাত্র আন্দোলনের এই রাজনৈতিক প্রোগ্রামগুলিতে আমাদের আমির এবং নায়েবে আমির সহ আমাদের টোটাল দল প্রতিদিন এই 36 দিন আন্দোলনে ছিলেন। ওবায়দুল কাদের সবসময় বলতেন যে খেলা হবে। হ্যাঁ, ওবায়দুল কাদের সাহেব, খেলা হয়েছে, খেলা 36 দিনের হয়েছে, আর 45 মিনিটে পলায়ন করেছেন। কই, এখন তো খেলতে আসেন না। পুলিশ ছাড়া খেলতে পারবেন না, এটা আমরা আগেও বলেছি। সুতরাং জনগণ আপনাদেরকে বিদায় করেছে। আগামীতে এই বাংলাদেশ আওয়ামী লীগ কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। যত গণহত্যা হয়েছে, আমার ছাত্র ভাইদেরকে হত্যা করেছে, তার বিচার করতে হবে। বিডিআর হত্যাকাণ্ডের বিচার করতে হবে, শাপলা চত্বরে গণহত্যার বিচার করতে হবে, শায়েখের চরমোনাইয়ের উপরে গায়ে হাত দেওয়ার বিচার করতে হবে।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আগামীর হাত পাখার মার্কা।
প্রিয় উপস্থিতি, বাংলাদেশের 18 লাখ কোটি টাকা পাচার করে বাংলাদেশকে দেউলিয়া রাষ্ট্র করা হয়েছে। এই আওয়ামী লীগ সরকার বাংলাদেশ থেকে বিদায় হওয়ার কিছুদিন পূর্বে অসংখ্য জাল টাকা ছেপেছে, এমন একটা অবস্থা এনেছে যে বারবার দেউলিয়ার অবস্থায় 13 বিলিয়ন টাকা ছিল, 12 বিলিয়ন হলেই দেউলিয়া হয়। সমস্ত দল মত নির্বিশেষে সবাই বলেছিল যে দেশকে দেউলিয়ার হাত থেকে বাঁচান। এই সময়ও তারা সালমান এফ রহমানকে দিয়ে 22,000 কোটি টাকা পাচার করেছে, বিশেষ ঋণ নেওয়ার নাম অজুহাত করে। আজকে সালমান এফ রহমান তার জবানবন্দিতে বলেছেন যে পুরা টাকাটাই শেখ ফ্যামিলি নিয়ে গেছে। তারা রূপপুর পারমাণবিক কেন্দ্রের যত টাকা তারা আর এই রেহানা পরিবার নিয়েছে। এই শেখ পরিবার, শেখ হাসিনা, শেখ রেহানা, তাপস, এরা ছিল শুধু প্রকল্প আনা, টাকা পাচার করা। আজকেও আমি পত্রিকায় পড়লাম যে বাংলাদেশ যে ব্যাংক কর্ম, বাংলাদেশের যে ব্যাংক অর্গানাইজেশন অ্যাসোসিয়েশনের নজরুল হক মজুমদার, তিনি একাই 21,000 কোটি টাকা পাচার করেছেন। আপনারা দেখেছেন কিছুদিন আগে লোটাস কামাল, তার মেয়ে সহ তারা 25,000 কোটি টাকা পাচার করেছে। এস আলম গ্রুপ 76 লাখ কোটি টাকা পাচার করেছে। ইউনাইটেড গ্রুপ 50,000 কোটি টাকা পাচার করেছে। পিকে হালদার 10,000 কোটি টাকা পাচার করেছে। নসরুল হামিদ বিপু একাই 10 বছর এই খনিজ মন্ত্রণালয়, বিদ্যুৎ মন্ত্রণালয় থেকে 17,000 কোটি টাকা পাচার করেছে। হিসাব করেন যে কত পদ্মা সেতুর টাকা তারা খেয়েছে। আর আমাদেরকে এক মেট্রো রেলের আর পদ্মা সেতুর গান সারাদিন আমাদেরকে এই টেপ রেকর্ডার বাজাতে থাকতো। আজকে সময় নাই আপনাদেরকে বলবো, সুতরাং এই ফ্যাসিবাদের এই ডিক্টেটর, এই রিজিম সরকার বাংলাদেশকে যেই অবস্থায় এনেছে, আপনারা কি চান যে বাংলাদেশ আগামীতেও এই ধারা অব্যাহত থাকুক? তাহলে এ দল বি দল, এক দল আসলো আরেক দল গেল, কিন্তু কি হলো? নীতির পরিবর্তন হলো না। আমাদের পীর সাহেব রহমতুল্লাহ বলতেন যে নেতা নয়, আমরা নীতির পরিবর্তন চাই। আমরা যে যত বড় নেতা হোক, যে মন্ত্রী হোক, যে হোক, আমাদের তাতে কিছু যায় আসে না। আমাদের কথা হলো সে যেন চোর না হয়, সে যেন আমানতদার হয়, সে যেন ন্যায়পরায়ণ শাসক হয়। তার কাছে জনগণের জান মাল সবকিছু নিরাপত্তা থাকবে। তার কাছে যত আমানত আসবে রাষ্ট্রীয়, টিয়ার কাবিখা, যত নদী ভাঙনের বাঁধ, টাকা পয়সা আমানতদারি থাকতে হবে। লা ইমান লিমান লা আমানাতা লাহু, যার আমানতদারি নাই তার ইমান নাই। যার আমানতদারি থাকবে না সে রাষ্ট্র পরিচালনায় আসতে পারবে না, সে নির্বাচনে দাঁড়াতে পারবে না। বড় নেতা আমাদের কাছে বিষয় নয়। আগামীর নির্বাচন হবে এই বাংলাদেশে 53 বছরের মধ্যে একটি সুশৃঙ্খল নির্বাচন। আপনাদের সামনে সময় এসেছে সিদ্ধান্ত নেওয়ার, আপনারা কাকে ভোট দিবেন। আগামীতে আমাদের ইসলামী দলগুলো ঐক্য প্রয়াস হওয়ার চেষ্টা চলতেছে। গত পরশুদিনও বিভিন্ন দল আমাদের আমিরের সাথে মিটিং করে গেছেন। সুতরাং এই পট পরিবর্তনে আপনারা সিদ্ধান্ত নেন। আমরা লাল চোর আর গরু কালা চোরের পার্থক্য বুঝি না। আমরা চাই সৎ, আমানত, আল্লাহ ভীরু, খোদা ভীরু সুশাসন, এমন শাসন, এমন ঐক্য হবে যাতে এই বাংলাদেশ বিশ্বের মধ্যে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। শুধু কথায় নয়, কাজে প্রমাণ দিতে হবে। তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশ এইগুলো নিয়ে, এই ইসলামী আন্দোলন বাংলাদেশ গত 37 বছর এই দাওয়াত নিয়ে প্রত্যেকটি পাড়া মহল্লায়, গ্রামে গঞ্জে পীর সাহেব, নায়েবে আমির চষে বেরিয়েছেন। আমরাও আজকে কেন্দ্রের থেকে এই মেসেজ নিয়ে এসেছি যে আগামীর দেশের ব্যাপারে আপনারা সিদ্ধান্ত নেবেন, সিদ্ধান্ত নিতে যেন ভুল না হয়। আর আগামীতে বাংলাদেশে যাতে কোনো ফ্যাসিস্ট সরকার না আসে, কোনো ভোট চোর না আসে, কোনো টাকার বিনিময়ে নমিনেশন বিক্রি না হয়। এদেশে আমরা আলেম ওলামা, শিক্ষিত অশিক্ষিত, আমরা কৃষক, তাঁতি, জনতা, জেলে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে এদেশে আগামীতে বসবাস করব। ন্যায়ের শাসন হবে, আমাদের সাম্য, মানবিকতা, দেশ, ইসলাম এবং আমানতদারি নিয়ে রাষ্ট্র গঠন থাকবে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি এবং পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি। আগামীতে আপনাদের সাথে আবারও দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। আসসালাম।